আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আসলে বাস্তব কথা কি জানেন, মানুষের জীবনে সবার লাইফে কষ্ট থাকে, সবার লাইফে ব্যর্থতা আছে, সবার লাইফেই সুখ থাকে, কিন্তু সুখটা কিন্তু নিজেই তৈরি করে নিতে হয়। সুখ যে আপনার ধরাছোটে আপনাকে হাতে ধরা দেবে, এটা কিন্তু না। সুখ আপনাকে কষ্ট করতে হবে, কষ্টের মাধ্যমে আপনি যদি সফলতা অর্জন করতে পারেন তাহলে আপনার জীবনে সুখ আসবে। আর এই সুখটা আনতে গেলে ধৈর্য ধরতে হবে। আল্লাহ বলেছেন কি যে বান্দা তুমি ধৈর্য ধরো। তা আসলে এটা কিন্তু বাস্তব। এই আমার ভাইয়ের কাছ থেকে শোনেন, এটা ভাই কি সত্যি কথা না ভাই?
সত্য।
এইরকমই দর্শক, তা আমরা সবাই ধৈর্য ধরবো, একদিন না একদিন সফলতা আসবে ইনশাল্লাহ। আল্লাহ রয়েছে উপরে, সে সফলতা একদিন, আমাদের সৃষ্টিকর্তা সে আমাদেরকে এই দুনিয়ায় পাঠাইছে, সে কিন্তু আমাদের রিজিক দাতা। সে আমাদের রিজিক কিভাবে হবে কিংবা আজকে কি খাবো কালকে কি খাবো সেই লিখে রেখেছে। তো আমরা ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য ধরতে হবে। তো সবাই ধৈর্য ধরবেন, একদিন না একদিন সফলতা আসবেই ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।